কি কারণে আপনাদের এই বিক্ষোভ আজকে?
আজকে আমাদের এখানে যে তোলাবাজ, ধান্দাবাজ, চিটিংবাজ মন্ত্রী আছে, শুধুমাত্র তোলা ছাড়া কিছু বোঝে না। আজকে 4 বছর অতিক্রান্ত হয়ে 5 বছর বিধানসভায় পড়লো। আমরা ভেবেছিলাম যে আমরা একজন ক্যাবিনেট মন্ত্রী পেয়েছি, মন্তেশ্বরবাসীর সুরাহা হবে, স্বাধীনতার পর প্রথম ক্যাবিনেট মন্ত্রী পেয়েছি। কিন্তু আমরা কি দেখলাম, সাধারণ মানুষের সব আশা থাকে না চাল ডাল গম বাড়ির। কিছু মানুষের সার্টিফিকেটের প্রয়োজন হয়, যেমন ছাত্রছাত্রীদের মেডিকেলের, সেই সমস্ত সার্টিফিকেট থেকে এই এলাকার মানুষ বঞ্চিত হয়েছে। তাই এলাকার মানুষ আজ বিক্ষোভ দেখাইছে। আজকে পরিযায়ী শ্রমিকের মতো তিনি এসছেন, কিছু তোলাবাজকে নিয়ে, কিছু গুন্ডাকে নিয়ে। মন্তেশ্বরের সাধারণ মানুষ আজকে 4 বছর পর আজকে দালালি করতে এসছে, মন্তেশ্বরের মানুষ এর জবাব দিচ্ছে।
সিদ্দিকুল্লাহ হটাও, চোর সিদ্দিকুল্লাহ চোর, এটা এমএলএ সার্টিফিকেট পাই নাই।
আমরা দলীয়ভাবেও যেমন আমরা কোনোদিন ওকে পাশে পাইনি, আজকে প্রশাসনিকভাবে যে উনি একজন মন্ত্রী বা বিধায়ক, আমরা একজন সাধারণ মানুষের সার্টিফিকেট দিতে পারিনি। বিধায়কের কাছে সার্টিফিকেট আনতে গেলে বলেছে স্ট্যাম্প আনিনি। সাত গেছে উনি দু একদিন আসতেন, তুলা তুলে চলে যেতেন, কলকাতা যেতে বলতেন, সেখানে গিয়ে মানুষকে বলতেন নাপিত দিকে নখ বেড়েছে, তোদেরকে এখানে আসতে হবে। তাই সাধারণ মানুষ বহিঃপ্রকাশ এই ক্ষোভ সাধারণ মানুষ দেখাচ্ছে।
বলছি সিদ্দিকুল্লাহকে মানছি না, মানবো না।
আর সিদ্দিকুল্লাহকে মন্তেশ্বরের সাধারণ মানুষ মানবে না।
এই মন্তেশ্বরের মাটিতে সিদ্দিকুল্লাহর ঠাঁই নাই।
নিরাপত্তার জন্য সরকার সিকিউরিটি দিয়েছে, নিরাপত্তার দায়িত্ব হলো পুলিশের। পুলিশের একটা সেকশন আইবির কাজ করে, যে কোথায় কে আছে না আছে কি করে, সমস্ত তো আইসি জানা। নাটকটা তিনি করেছেন এবং এরকম অপদার্থ পুলিশ অফিসার দেখিনি।
এবং যারা করেছে তারা ভাবছে জিতে গেছি। আমার ধারণা হচ্ছে যে 14 বছরের ক্যাবিনেট মন্ত্রিসভায় কোনো ক্যাবিনেট মন্ত্রী এইভাবে আঘাতপ্রাপ্ত হননি। এটা প্রচণ্ড দুঃখের বেদনা। আমি যেখানে জানাবার সেখানে জানিয়েছি।
কি অবস্থা দর্শক, এই সিদ্দিকুল্লাহ চৌধুরীরা তৃণমূল কংগ্রেসকে জয়ী হওয়ার জন্য কত কি করে যাচ্ছেন, পুরো মুসলিম ভোটটাকে টিএমসিতে আনার চেষ্টা করে যাচ্ছেন। আর সেই সিদ্দিকুল্লাহ চৌধুরীকেই চোর চোর শুনতে হচ্ছে, চোর চিটিংবাজ এইসব শুনতে হচ্ছে দলেরই একটা অংশের তরফ থেকে। চোর চোর। সিদ্দিকুল্লাহ চৌধুরী লম্বা দাড়ি রয়েছে, মাথাতে টুপি রয়েছে, আর তাকে চোর চোর স্লোগান শুনতে হচ্ছে। একটা বড় সংগঠন চালান, যখনই মুসলিম ভোটের ব্যাপার মানে হয় আর কি, মানে এদিক ওদিক হয়ে যাচ্ছে মুসলিম ভোট, যখনই এটা মনে করে টিএমসি, তখন এই সিদ্দিকুল্লাহ চৌধুরীকে রাস্তাতে নামানো হয় এবং উনিও একেবারে বিরাট খাটনি শুরু করে দেন ভোটটাকে টিএমসিতে আনার ক্ষেত্রে। আর আজকে সেই দলের কাছেই চোর চোর স্লোগান শুনতে হচ্ছে। এটাই তো প্রাপ্য সিদ্দিকুল্লাহ চৌধুরীর। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. সিদ্দিকুল্লাহ চৌধুরীর সেই অর্থে লজ্জা নেই। আমি কেন কথাটা বলছি, এবারই কিন্তু প্রথম না। এই যে আজকে মন্তেশ্বরে যে ঘটনা ঘটেছে বলা হচ্ছে বর্ধমানে, এটাই কিন্তু প্রথম না। এর আগেও উনি কিন্তু হেনস্থার শিকার হয়েছেন। ওনার কনভয়ে হামলা, আক্রমণ এর আগেও মানে হয়েছে বিষয়টা, সন্দেশখালী ওইসব এলাকাতে হয়েছে। আরো অনেক সময় অনেকভাবে হেনস্থার শিকার হয়েছেন দলেরই একটা অংশের তরফ থেকে। আর যখনই হেনস্থার শিকার হন, খানিকটা হতাশা প্রকাশ করেন বা ক্ষোভ প্রকাশ করেন, আর সেই সঙ্গে বলেন উপর মহলে জানিয়েছি, যেখানে জানানোর সেখানে জানিয়েছি। কিন্তু আজ পর্যন্ত উনার জানানোর পরে দলের তরফ থেকে সেই অর্থে কড়া কোনো ব্যবস্থা নেওয়া সেটাও কিন্তু দেখতে পাইনি। তারপরে কি দেখি, সেই সিদ্দিকুল্লাহ আবার ঠিক আবার একইভাবে হাঁটতে শুরু করে দিয়েছেন। তার সেই ফোঁস গর্জন সব উধাও।
ফলে আজকে এই যে কথাটা বলেছেন ক্ষোভ বিক্ষোভের মধ্যে পড়ে যে আমি এই এই ব্যাপার, পুলিশকে দোষ দিয়েছেন, পুলিশের কাছে তো খবর থাকার কথা ছিল, কেন দেখেননি, অপদার্থ, এইসব বলেছেন এবং বলেছেন যে যেখানে বলার বলেছি। তো বলে কি হবে? এর আগেও তো বলেছেন, এর আগেও তো বলেছেন কি হয়েছিল, ওই শাহজাহান এদের সম্পর্কে তো কত কথা বলেছিলেন, কিছু ব্যবস্থা হয়েছিল? ফোঁস দেখিয়েছিলেন যে ফুটবলের মতো আমরা থাকবো না, ঠিক জায়গাতে আমরা জবাব দেবো। কি করেছেন? কিছু করতে পেরেছেন? বরং আবার তো দেখলাম যখন ওয়াকফ বিল নিয়ে একটা বিষয় হচ্ছিল, তখন তো দিদির কথা শুনে রাস্তা একেবারে ব্লক করে নেমে পড়েছিলেন এবং সেই প্রোগ্রাম করে দিদিকে খুশি করেছিলেন। আপনার মুখ থেকেই দিদির বিষয়ে কথা এসেছিল। দর্শক নিশ্চয় হয়তো আপনাদের মনে আছে, গোটা কলকাতাকে যানজটে পরিণত করে উনি যখন বক্তব্য রাখছিলেন তখন বলেছিলেন ওই কথাটা যে দিদির অফিস থেকে, মানে মুখ্যমন্ত্রীর অফিস থেকে ফোন এসেছিল, উনি সন্তুষ্ট যে ক্ষোভ বিক্ষোভ আজকে হয়েছে কলকাতাতে, উনি সন্তুষ্ট। আর এটাও বলেছিলেন আবারও আসবো কলকাতায়, তার আগে জেলাকে একটু টাইট দিই। তো দর্শক কি বলেছিলেন এবং তার সেই টাইট দেওয়ার গল্পটার পরে কি হয়েছিল, আমি দর্শক সেই ব্যাখ্যাতেও আসবো এবং পুরো ব্যাখ্যা দেব যে সিদ্দিকুল্লাহ চৌধুরী যাদের জন্য এত কিছু করছেন তারাই এখন চোর চোর বলে চিৎকার করছে আপনার বিরুদ্ধে। দর্শক একটু বলি, একটু দেখাই উনি কি বলেছিলেন।
মুখ্যমন্ত্রী অফিস থেকে ফোন এসেছিল এক্ষুনি, এইসব সমাবেশ থেকে তিনিও সন্তুষ্ট। কলকাতাকে যদি বলতাম জ্যাম করব, তো 50টা জায়গায় 2000 2000 করে বসে যেতাম। সেটা এখন হয়নি, পরে কিন্তু হবে। বলে করব, বলে প্রথমে জেলাকে একটু টাইট করি, তারপরে কলকাতার 50টি জায়গায় 10,000 10,000 হলে কত লাগবে? বাস, এরা আসবে কলকাতায় বসে চিড়ে গুড় পানি বাতাসা মুড়ি খাবে।
তো জেলাকে টাইট দেওয়ার কথাটা বলেছিলেন এবং তারপরেই আমরা দেখলাম মুর্শিদাবাদে ওই রকম একটা ঘটনা ঘটে গেল, লুটপাট, দাঙ্গা। তো দলের জন্য মানে করেছেন, দলের জন্য মুসলিম ভোটকে একদিকে আনার জন্য করেছেন, বা করতে গিয়ে ওই ঘটনা ঘটেও গেছে। তো এইসব করেছেন, করে যাচ্ছেন মুসলিম ভোটটাকে একদিকে মানে টিএমসিতে রাখার জন্যে। কিন্তু সেই দল আপনাকে কি করছে? সেই দলের একটা অংশ আপনাকে কি করছে? আপনাকে চোর চোর স্লোগান শুনতে হচ্ছে। কিন্তু আপনার লজ্জা এবং আপনি যে পোশাক আশাক পরে রয়েছেন সেই সমাজের লজ্জা, সেই সমাজের লজ্জা।
আপনার একটা সময়ে একটা মূল্য ছিল, আপনার একটা আওয়াজ খুব গুরুত্ব পেত মুসলিম সমাজের বিষয়ে। আপনি মুসলিম সমাজের বিষয়ে কথা বলতেন, শাসকের কাছে দাবি দাওয়া পেশ করতেন, সেই সব দাবি দাওয়া পূরণ না হলে বক্তব্য রাখতেন। কিন্তু এখন আপনার কি অবস্থা? আপনার সেই সংগঠন কোথায় গেল? সংগঠনের মাথাতে বসে রয়েছেন, অথচ সংগঠনের কোনো কাজকর্ম নেই। পুরোটাকেই টিএমসিতে বোতলবন্দি করে রেখে দিয়েছেন। আর টিএমসিও জাস্ট মানে ওই কৌশল এঁটেছে যে সিদ্দিকুল্লাহকে দলে নিয়ে নিলে তাহলে ওই যে মুসলিমদের নিয়ে একটা সংগঠন, সেই সংগঠন বেশি কাজ করতে পারবে না, বেশি আওয়াজ তুলতে পারবে না, শাসককে বেগ দিতে পারবে না। ফলে আপনাকে একটা জায়গা দিয়েছে, আপনি মন্ত্রী হয়ে গেছেন, গাড়ি টাড়ি পেয়ে গেছেন, হয়তো আপনার কিছু সুবিধা হচ্ছে, কিন্তু আপনার সেই সংগঠনের সেই আওয়াজটা কোথায় গেল? আপনি পুরো বোতলবন্দি করে দিয়েছেন টিএমসির কাছে, আর মুসলিম ভোটটাকে এখনো টিএমসিতে আনার চেষ্টা করছেন। কিন্তু তার বিনিময়ে আপনি কি পাচ্ছেন? কি পাচ্ছেন? আপনার মূল্য রেখেছে টিএমসি? আপনার মূল্য রেখেছে টিএমসি? আপনাকে দিয়ে নানান সব কাজকর্ম করিয়ে ভাঙচুর ইত্যাদি অপরাধমূলক সব কাজকর্ম কার্যত করানো হচ্ছে, নিজের সম্মানহানি হচ্ছে, আর একজন বড় অপরাধী হিসেবে চিহ্নিত হয়ে যাচ্ছেন। আর তার এইসব করেও দলের কাছে কোনো মর্যাদা নেই। চোর চোর স্লোগান শুনতে হচ্ছে, চোর চোর। খুব ভালো লাগছে আপনাকে? এর আগে এইরকম স্লোগান শুনতে হয়েছিল, চোর চোর? আপনি নাকি মানে ওই সব তোলাবাজি করছেন, চিটিংবাজ, এইসব শুনতে হয়েছিল, এসব শুনতে হয়েছিল। যা পারেন করে যান, যত এইসব করবেন ভাববেন যে আমি দিদিমণির খুব কাছের হব, আরো কিছু হয়তো সুযোগ সুবিধা পাবো, মানে মুসলিম কমিউনিটির কিছু হোক বা না হোক আমার হয়তো কিছু হয়ে যাবে। তো এই তো আপনার পাওনা, আপনি যাই পারেন করে নিন নিজের ব্যক্তিগত বা পরিবারের জন্য, কিন্তু সমাজে আপনাকে যেভাবে অপমানিত হতে হচ্ছে, এর থেকে লজ্জার আর কি হতে পারে? এর থেকে লজ্জার আর কি হতে পারে? আপনার যদি মিনিমাম লজ্জাবোধ থাকে, মিনিমাম লজ্জাবোধ থাকে, তাহলে সবার আগে টিএমসিতে ভোট দেওয়ার ক্ষেত্রে মুসলমানদেরকে আর অন্তত বলা উচিত না। কারণ আপনাকেই তো মানছে না দলটা, আপনাকেই তো মানছে না দলটা, আপনাকে চোর চোর বলছে। আর সেই সঙ্গে আপনার কিন্তু এই দলটাকে ত্যাগ করা উচিত যদি মিনিমাম লজ্জাবোধ থাকে। অনেকবার এর আগে খোঁজ দেখিয়েছেন, উপরে বলেছি নিচে বলেছি, কিন্তু কিছুতেই কিছু হয়নি। আপনি এলাকাতে গেলেই দেখছেন এরকম ক্ষোভ বিক্ষোভ তৈরি হচ্ছে, তার মানে আপনার কোনো গুরুত্ব নেই। এবং আপনি কাকে বলেছেন না বলেছেন কোনো ব্যাপার না, যারা ক্ষোভ বিক্ষোভ দেখিয়েছেন তারা এইভাবেই ক্ষোভ বিক্ষোভ দেখাচ্ছেন, দেখাবেন, সাহসের সঙ্গে দেখাচ্ছেন। তো আপনি কাকে কি বলে কি করবেন?
বলে তোছেন, তারপরে কি হয়েছে? এর আগেও তো বলেছেন, কিছু হয়েছিল? অনেকটা সময় তো গড়িয়ে গেছে আজকের ঘটনার পরে, কিছু হয়েছে? কিছুই হবে না। আপনাকে জাস্ট দুধেল গাই হিসেবে দুধ ধুয়ে নেওয়ার চেষ্টা করে, তারপরেই ছিবড়ে করে ফেলে দেয়, তারপরেই ছুঁড়ে ফেলে দেয়। আবার যখন খানিকটা ব্যাগরবাই করবেন, হয়তো আবার কিছুটা পাইয়ে দেওয়ার চেষ্টা হতে পারে, কিন্তু প্রয়োজন মিটে গেলে আবার ছুঁড়ে ফেলবে। ওই ব্লক স্তরে, পঞ্চায়েত স্তরে আপনাকে এইভাবে লাঞ্ছিত এবং গঞ্জনার শিকার হতে হবে। এখন দেখা যাক আপনি আপনার সম্মান কতটুকু ধরে রাখতে পারেন আর কতটুকুই বা এইভাবে আপনি মানে মানে আপনার যতটুকু আছে মানে ততটা সম্মান আর কতদিনই বা শেষ হয়ে যায়, সেটাই এখন দেখার। দর্শক বলবেন, যদি আপনাদের এই নিয়ে কিছু বলার থাকে অবশ্যই বলবেন কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV-তে।